আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বরিশালের সব থেকে বড় পিকনিক স্পট এবং হচ্ছে পার্ক। এটা হচ্ছে বরিশালের মধ্যে সবচেয়ে, আমার দেখা মতে এটা হচ্ছে সব থেকে সুন্দর এবং পিকনিক স্পট, যেটা হচ্ছে বরিশাল শহর থেকে একদম কাছে। তো আমরা সেটা পরে বলি, সব থাকবে আজকের ভিডিওতে। আমরাও কিন্তু পিকনিকের উদ্দেশ্য আসছি। তো অলরেডি কিন্তু আমরা ঢুকে পড়েছি। এখানে কিন্তু আমাদের জন্য মাংস রান্না করা হবে, এটা প্রসেস করা হচ্ছে। এটা হচ্ছে সামনের দিকটা, আমরা কিন্তু অলরেডি ঢুকে গেছি এখানে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, যেমন সরকারি বেসরকারি সব ধরনের প্রতিষ্ঠান কিন্তু এখানে হচ্ছে পিকনিকের জন্য চলে আসে, যে একদম সুন্দর এবং গোছানো একটা। দর্শক, এখানে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা হতে শুরু করে এবং পিকনিকের যত ধরনের কার্যক্রম সব কিন্তু এখানে 3টা 4টা স্পট আছে, যেখানে অনেকগুলো প্রতিষ্ঠান একসাথে পিকনিকের উদ্দেশ্যে এখানে আসে। এখানে শুক্রবার এবং শনিবারে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর এটা হচ্ছে মূল সড়ক, যেটা দিয়ে আমরা ঢুকতেছি পার্কের ভিতরে। পাশে হচ্ছে একটা বড় পুকুর আছে এবং ওই পাশেও একটা পুকুর আছে। সব থাকবে আজকের ভিডিওতে, স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো হচ্ছে এটা হচ্ছে এখানে ফটো বুথ আছে দুইটা, এটা আমি একটু পরে দেখাই। এখন আমরা সামনের দিকে আগাই যাইতেছি, যেখানে আমরা দেখাবো যে 3টা 4টা গেট আছে এখানে। আর এখানে আছে দুইটা মাঠ খেলার, যেখানে আমরা এসে ক্রিকেট খেলা থেকে শুরু করে হাডুডু খেলা পর্যন্ত সবগুলো মাঠ কিন্তু এখানে আছে। আর এখানে আছে দুইটা রেস্টুরেন্ট এবং দুইটা হচ্ছে দোকান, যেখানে বড় বড় চকলেট পাওয়া যায়, যেটা বরিশালে আর কোথাও পাওয়া যায় না। আর হচ্ছে এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য হচ্ছে 3 থেকে 4টা রাইড। আর এটা হচ্ছে রাইডের পাশের একটা রোড। তো হচ্ছে আমরা একটু ভিতরের দিকে যদি যাই, ভিতরের দিকে দেখেন এখানে কিন্তু একটা গেট করা আছে। এটা রাত্রের যদি আমি আসতে পারতাম তাহলে রাত্রের মানে দৃশ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতাম। আর রাত্রে আসলে 8টা পর্যন্ত এখানে পার্কটা খোলা থাকে। তো হচ্ছে এখানের ভিতরের দৃশ্যটা এতটাই সুন্দর এবং এতটাই মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন, যেটা হচ্ছে বরিশালের এটা হচ্ছে একটা অন্যতম পার্ক, সেটা হচ্ছে নিসর্গ পার্ক। এই নিসর্গ পার্ক আসতে হলে আপনাদের মিনিমাম 30 থেকে 40 মিনিটের ভিতরে আপনারা চলে আসতে পারবেন বরিশাল থেকে। বরিশাল থেকে লেগুনায় উঠলেই এখানে আপনারা চলে আসতে পারবেন। আমরা যেহেতু বাসে আসছি, আর এখানের ভাড়াটা আমার শিওর জানা নাই, 30 থেকে 40 টাকা হতে পারে। তো 30 থেকে 40 টাকা বরিশাল চৌমাথা থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন। এবং পিকনিক স্পট এবং বাচ্চাদের নিয়ে সামাজিক একটা পার্ক, যেখানে কিন্তু অবৈধ কোনো কার্যকলাপ এখানে চলে না, কারণ এখানে হচ্ছে বড় বড় প্রতিষ্ঠানগুলা এখানে পিকনিক করতে আসে এবং সুন্দরভাবে বাচ্চাদের নিয়ে পিকনিক থেকে শুরু করে বড়রা এখানে কিন্তু পিকনিক স্পট অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু এখানে চলে আসে। পাশে যে দেখতে পাচ্ছেন এটা একটা লেক, এই লেকটা অনেক বড় পুকুরের মতো, এখানে কিন্তু আপনারা গোসল করতে পারবেন। আর পানিটা হচ্ছে এখানে একদম পরিষ্কার। আর ওই যে দেখতে পাচ্ছেন দুইটা রাইড, আর এখানে কিন্তু ক্রিকেট খেলা হচ্ছে। এখানে যারা আসেন তারা কিন্তু ক্রিকেট খেলতে যারা ভালোবাসেন অবশ্যই এখানে পিচ আছে, ক্রিকেট খেলতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা রাইড চলতেছে, এটা হচ্ছে 10 থেকে 15 জন হইলেই কিন্তু এই রাইডটা চালনা করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাইডটা চলতেছে। আর সামনের দিকে যদি আমরা যাই, আমরা গিয়েছিলাম শনিবারের দিন, শনিবার দিন কিন্তু একটু কম ভিড় ছিল। শুক্রবার দিন এখানে 10 থেকে 15টা প্রতিষ্ঠানের পিকনিক ছিল, কারণ রোজার 2 থেকে 3 দিন আগের কথা। এখানে এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা বিকাল 3টার দিকে এখানে পানিটা উপরে ওঠে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কাগজ ফুল, এটা সবাই পছন্দ করেন। এখানে ছবি তোলার জন্য পারফেক্ট পারফেক্ট সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন, অবশ্যই আসবেন। বরিশালের সব থেকে সুন্দর পার্ক এটা এই কারণে বলি যে মানে জায়গাটা এবং স্পেসটা এত বড় যেখানে আপনি মন খুলে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, কথা বলতে পারবেন এবং মনের মানুষকে নিয়ে এখানে আসতে পারবেন। এই যে পার্কের যে এখানের মালিক তার এই বাড়িটা, এখানে কিন্তু তারা থাকে না। আর পাশে হচ্ছে ফুচকার দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মা বোনরা ফুচকা বিক্রি করে থাকে একদম পর্দাশীল ভাবে। যাই হোক, এখানে কিন্তু অসামাজিক কোনো কার্যকলাপ চলে না। আমি এই একটা পার্ক দেখলাম খুব সুন্দর, যেখানে নিরিবিলি সময় কাটানো যায়, পরিবার নিয়ে ঘুরতে আসতে পারবেন এবং সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করতে পারবেন। তো আমরা আরেকটু সামনের দিকে যাই। এই হচ্ছে পুকুরের, এটা হচ্ছে পূর্ব পাশ। এই পূর্ব পাশটা আমি যদি একটু দেখাই, দেখেন যে বাচ্চারা কিন্তু গোসল করতেছে। বাচ্চারা না, এখানে বড় মানুষও কিন্তু গোসল করতেছে। মানে পানিটা ছিল একদম ঠান্ডা, এত গরমের ভিতরেও কিন্তু পানিটা খুবই ঠান্ডা ছিল। আর ওই দিন খুবই গরম পড়তেছিল। তো আমি সামনের দিকে একটু আগাই যাইতেছিলাম, তখন দেখতে পেলাম যে এখানে অনেকগুলা মানুষ কিন্তু একসাথে সাঁতার কাটতেছে। আর এখানে মাঝখানে একটা পুকুরের মাঝখানে দেখতে পাবেন একটা <clears throat> বুট কায়দায় একটা করা, যেটা হচ্ছে চারপাশে কোনো সাঁতার প্রতিযোগিতা হলে এখানে সাঁতার প্রতিযোগিতার জন্য এটা করা হয়েছে। আর আমি যদি একটু সামনের দিকে যাই, এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছে আর পিকনিক, তারা কিন্তু পিকনিকে আসছে। এখানে কিন্তু অনেক কিন্ডার গার্ডেনের ছেলেমেয়েদের নিয়ে তারপর পিকনিকে তারা চলে আসছে। তো আমি একটু উপরের দিকে আসছি। এখানে যেটাকে আমরা বলি বরিশালের ভাষায় ছেঁচড়া, এই ছেঁচড়া দিয়ে কিন্তু আমরা নিচে নামি, যেটা হচ্ছে এখানে কিন্তু এটা আছে। তারপর এই উপর থেকে যদি আমি ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাই যে কত সুন্দর পার্কটা। এখানে আমি যদি সামনের দিকে একটু যাই, বিকাল 4টার পরে কিন্তু এখানে রোদটা কমে যাওয়ার কারণে কিন্তু এখানে ভালো ভালো ছবি তোলা। তাই অবশ্যই আপনারা 4টার দিকে আসলে হয়তো এখানের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দেখেন সারি সারি কিন্তু টবের উপরে ফুল গাছ লাগানো, যেটা হচ্ছে বিকেল এবং সকালে আসলে দেখা যায় এই ফুলগুলো ফোটে। আর এই হচ্ছে আমাদের কাগজ ফুল গাছ, যেটা একদম দৃষ্টিনন্দন। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কুল কলেজের ছেলেমেয়েরা আজকে পিকনিকে আসছে। এখানে কিন্তু তারা খাওয়া দাওয়া করতেছে, খেলাধুলা করতেছে। আর আশেপাশে কিন্তু অনেকগুলা হচ্ছে ছবি তোলার জন্য স্পেস আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। তো বরিশালের সচরাচর সব পার্কগুলোই সুন্দর। তো আমার চোখে এই নিসর্গ পার্কটা অনেক সুন্দর লাগছে। আপনারা যদি চলে আসতে চান তাহলে ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই বরিশালের চৌমাথা থেকে চলে আসবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।